লার্নিং ইংলিশে স্বাগতম পর্ব একশো বারো আজ আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস এর ব্যবহার শিখব ইট হ্যাং অল ডে সারাদিন বৃষ্টি হচ্ছে আই আমি পড়ছি ফুটবল তারা ফুটবল খেলছে হি হ্যাজ বিন রিডিং এ বুক সে একটি বই পড়ছে ট্রাভেলিং আরাউন্ড দি কান্ট্রি তারা দেশ জুড়ে ভ্রমণ করছে ইউ হ্যাভ বিন কুকিং ডিনার আপনি রাতের খাবার রান্না করেছেন শি হ্যাজ বিন ওয়ার্কিং হির ফর টু ইয়ার্স সে দুই বছর ধরে এখানে কাজ করছে আই হ্যাভ বিন রিং স্প্যানিশ আমি স্প্যানিশ শিখছি শি হ্যাজ বিন এক্সারসাইজিং রেগুলারলি সে নিয়মিত ব্যায়াম করছে উই হ্যাভ বিন ওয়েটিং ফর অ্যান আওয়ার আমরা এক ঘন্টা ধরে অপেক্ষা করছি হি হ্যাজ বিং প্লেইং দি গিটার সেই গিটার বাজাচ্ছে উই হ্যাভ বিং ডিসকাসিং দি প্রজেক্ট আমরা প্রকল্পটি নিয়ে আলোচনা করছি ইউ হ্যাভ ওয়ার্কিং হার্ড তুমি কঠোর পরিশ্রম করছো ইট হ্যাজ বিং গেটিং কোল্ডার ঠান্ডা হয়ে আসছে আই হ্যাভ বিং থিঙ্কিং অ্যাবাউট ইউ আমি তোমার কথা ভাবছি শি হ্যাজ বিন ওয়াচিং দ্যাট শো সেই অনুষ্ঠানটি দেখছে দে হ্যাভ বিন ক্লিনিং দি হাউজ তারা বাড়িটি পরিষ্কার করছে হি হ্যাজ বিন ফিক্সিং দি কার সে গাড়িটি মেরামত করছে উই হ্যাভ বিন পেন্টিং দি ওয়ালস আমরা দেওয়ালগুলো রং করছি ইউ হ্যাভ বিন লার্নিং টু ড্যান্স তুমি নাচ শিখছো ইট হ্যাজ বিন স্নং সিনস মর্নিং সকাল থেকে তুষারপাত হচ্ছে আই হ্যাভ বিন রাইটিং এ লেটার আমি একটি চিঠি লিখছি শি হ্যাজ বিন শেয়ারিং হার আইডিয়াস সে তার ধারণাগুলো শেয়ার করছে এনজয়িং হেয়ার ভ্যাকেশন তারা তাদের ছুটি উপভোগ করছে হি হ্যাজ বিন সেভিং মানি ফর এক সে একটি গাড়ির জন্য টাকা সঞ্চয় করছে উই হ্যাভ বিন প্রিপারিং ফর দি এক আমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছি ইউ হ্যাভ বিন কলিং মি তুমি আমাকে ফোন করছো ইট হ্যাজ বিন নিউ ওভার টাইম এটি সময়ের সাথে উন্নতি হচ্ছে আই হ্যাভ বিন হোপিং ফর এ মিরাকাল আমি একটি আশ্চর্যের জন্য আশা করছি শি হ্যাজ বিন ট্রাইং হার বেস্ট সে তার সর্বোচ্চ চেষ্টা করছে দে হ্যাভ বিন এক্সপ্লোরিং নিউ প্লেসেস তারা নতুন জায়গাগুলো অন্বেষণ করছে হি হ্যাজ বিন ওয়ার্কিং অন হিজ প্রজেক্ট সে তার প্রকল্পে কাজ করছে উই হ্যাভ লার্নিং অ্যাবাউট হি আমরা ইতিহাস সম্পর্কে শিখছি ইউ হ্যাভ ফিলিং অ্যান অয়েল তুমি অসুস্থ অনুভব করছো ইট হ্যাজ বিন কজিং প্রবলেমস এটি সমস্যার সৃষ্টি করছে আই হ্যাভ বিন ভিজিটিং মাই গ্র্যান্ড প্যারেন্টস আমি আমার দাদার দাদির কাছে যাচ্ছি সি হ্যাজ বিন কালেক্টিং পোস্টেজ স্ট্যাম্পস সে ডাকটিকেট সংগ্রহ করছে সিঙ্গিং দেিংস তারা গান গাচ্ছে হি হ্যাজ বিন অ্যাটেন্ডিং মিটিংস সে সভায় উপস্থিত হচ্ছে উই হ্যাভ বিন হেল্পিং ইচ আদার আমরা একে অপরকে সাহায্য করছি ইউ হ্যাভ বিন মেকিং গুড প্রোগ্রেস তুমি ভালো অগ্রগতি করছ ইট হ্যাজ বিন টেকিং টু লং এটা খুব দীর্ঘ সময় নিচ্ছে আই হ্যাভ বিন এনজয়িং দি ওয়েদার আমি আবহাওয়া উপভোগ করছি শি হ্যাজ বিন ড্রয়িং পিকচার্স সে ছবি আঁকছে দে হ্যাভ বিন ডিসকাসিং হেয়ার প্ল্যান্স তারা তাদের পরিকল্পনা নিয়ে আলোচনা করছে হি হ্যাজ বিন টিচিং চিলড্রেন সে শিশুদের পড়াচ্ছে উই হ্যাভ বিন অরগানাইজিং দি ইভেন্ট আমরা অনুষ্ঠানটি আয়োজন করছি ইউ হ্যাভ বিন ওয়ার্কিং অন ইউর স্কিলস তুমি তোমার দক্ষতায় কাজ করছো ইট হ্যাড বিন চ্যাঞ্জিং র্যাপিড লাইফ এটি দ্রুত পরিবর্তন হচ্ছে আই হ্যাভ বিন থিঙ্কিং অ্যাবাউট মাই ফিউচার আমি আমার ভবিষ্যৎ নিয়ে ভাবছি ধারাবাহিক ভিডিও পেতে লাইক কমেন্ট ও শেয়ার করে সাথে থাকুন ধন্যবাদ